হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ সকাল থেকে গুটিকে খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি আর দিদি বাগানে চলে গেছি গুটিকে খুঁজতে। তো বাগানে এসে দেখি কাঁঠাল গাছে ইঁচড়গুলো ভালোই বড় বড় হয়ে গেছে। তো দিদি বললো একটা ইঁচড় কেটে ওটা রান্না করবে। এই দেখো আমাদের গুটিকে খুঁজে পেয়েছি, এই যে আমাদের গুটি। তোমাদের আর একটা জিনিস দেখাবো। এই দেখো কত ছোট্ট গাছ, এই এত ছোট কাঁঠাল গাছেই দেখো ইঁচড় ধরেছে। এখন চলো ইঁচড়টা কেটে নিই। আমি না দিদি ইঁচড়টা কাটতে চলে গেলাম। গাছ থেকে ইঁচড়টা কাটা হয়ে গেল দিদির। দেখো গাছে কত ইঁচড় হয়েছে, এবার প্রচুর ইঁচড় হয়েছে গাছে। এবার আমাদের গন্ধরাজ লেবু গাছ থেকে দু তিনটে পাতা ছিঁড়ে নেব রান্নাটায় স্পেশাল গন্ধ হওয়ার জন্য। পাতা ছেঁড়া হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে ইঁচড়টা কেটে নেব। দেখো দিদির ইঁচড় কাটা শুরু করে দিয়েছে। দিদি প্রথমে বলছিল, আমাকেই বলছিল ইঁচড়টা কাটতে, তো আমি বললাম না বাবা, এত আঠাযুক্ত আমার হাতে চ্যাপ চ্যাপ করবে, আর কাঁঠালের আঠা লাগলে পরে তো ছাড়ে না, তাই আমি কাটিনি। দিদি কাটা শুরু করলো। দেখো দিদি কাঁঠালের সাথে যুদ্ধ করছে। ফাইনালি দিদি যুদ্ধে জয়ী হলো। দিদি এখন ইঁচড়গুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নেবে। হুম, কাটা শুরু করে দিয়েছে। প্রচুর আঠা ইঁচড়টায়, দিদির হাত পুরো ভরে গেছে আঠাতে। দেখো দিদির ইঁচড় কাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি মশলাগুলো কেটে নিয়েছি। দিদি ইঁচড়গুলো সিদ্ধ করে নেবে এবং এর সাথে ইঁচড়ে দেওয়ার জন্য কিছু আলু ছোট ছোট করে কেটে নিয়েছে, ওগুলো একবারে সিদ্ধ করে নেবে। এবারেতে একটু নুন দিয়ে দেবে, কারণ নুন দিলে নাকি সিদ্ধটা ভালো হয়। আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে। আমাদের ইঁচড় সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে দিদি ঢেলে নেবে।
এবার তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ভেজে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে কুচি দিয়ে দেবে। এবার এই পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে নেবে। এগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার এতে কুচি করা টমেটো দিয়ে দেবে। টমেটো কুচি দেওয়া হয়ে গেল। এবার এগুলো ভেজে নেবে। আমি ওদিকে মশলা করে রেখেছিলাম, এর মধ্যে লঙ্কা, জিরে, আদা, রসুন, পেঁয়াজ সব বেটে দিয়েছি। এর মশলাটা কষে নেবে। এর মধ্যে একে একে দিদি নুন দেবে, আর একটু লাগবে মনে হয়। নুন দেওয়া হয়ে গেছে। এবার হলুদ দেবে, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবে, যাতে একটু ঝাল ঝাল হয়। আমরা আবার ঝাল খেতে ভালোবাসি। এবার মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার সিদ্ধ করা ওই আলু আর ইঁচড়গুলো দিয়ে ভালো করে কষে নেবে। দিদি ওই ইঁচড় আর আলুটা কষাচ্ছে। এদিকে আমাদের টুলটুলি গুটির সাথে মারামারি করছে। টুলটুলি হলো আমাদের বাড়ির ছোট কুকুর। দেখো আমাদের মশলা কষানো হয়ে গেছে, ইঁচড়গুলো পুরো কষে গেছে। এবার এতে জল দিয়ে দেবে। এবার এই জলটা ফুটে উঠলেই এর মধ্যে যে গন্ধরাজ লেবু পাতা এনেছিলাম ওই পাতাগুলো ধুয়ে দিয়ে দেবে, যাতে সুন্দর গন্ধ বেরোয়। দেখো পাতা দিয়ে দিয়েছে, পাতাটা দিলে দারুণ একটা গন্ধ বেরোয়। তো দিদি এই ইঁচড়টাকে আরও স্পেশাল বানাতে একটুখানি ঘি দিয়ে দেবে।
দেখো দিদির ঘি দেওয়া হয়ে গেছে। এবার এটা নাড়াচাড়া করে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। দিদির গরম মশলা দেওয়া হয়ে গেল। আমার রান্না হয়ে গেছে। তো রান্নাটা কার কার ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিও এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।